প্রথম ভালোবাসা সবার জীবনেই আসে, আবার চলেও যায়। তবে মানুষ বিয়ে করা বউকে ভুলতে পারে, পৃথিবীর সবাইকে ভুলতে পারে, কিন্তু প্রথম ভালোবাসাকে কখনোই ভোলা যায় না। তেমনি আমি আজও তাকে ভুলতে পারিনি। আমি চোখ বন্ধ করলে আজও তাকে দেখতে পাই। তার কথা বলার স্টাইল, তার হাসি, সে আমার আবেগ, সে আমার ভালোবাসা, সে আমার স্বপ্ন, আমার নীলিমা। সময়টা ছিল 2018, কোনো এক শুক্রবার বিকেলে দেখেছিলাম তারে।
আপু ভ্যানে উঠবো?
না ভাইয়া, ভ্যান নাই।
Shining in the setting sun like a pearl upon the ocean. Come and feel me, you'll feel me. तेरे ख्यालों में बीते रातें, दिल मेरा मांगे।
তুই এখানে থাক, আমি আসছি।
কি রে, ওটা তোর কেটা হয়? ওটা আমার বোন হয়। তোর বোনের নাম কি? নীলিমা আক্তার লিমা। নীলিমা, তোর বোনের কি স্কুল খোলা না? তোর বোন কি মোবাইল চালায়? না। তোর বোন কোন ক্লাসে পড়ে? ক্লাস 6-এ। ইয়েস। শালা আমার বোনের নামে এত খোঁজ নিলু কে? নীলিমা, এই নাও। প্রিয় নীলিমা, আমি প্রথম দেখায় তোমার প্রেমে পড়েছি। তোমার কুত্তার মতো চোখ দুটো দেখে আমি পাগল হয়ে গেছি।
শাকিল, নীলিমার সাথে দেখা করবি, আয়। বন্ধু খারা খারা, যাইস না।
I love you.
পাগল নাকি?
বন্ধু কইছি রে।
শাকিল, নীলিমা আজ তোরে ডাকছে,
চল।
যা।
দেখি হাতটা দাও। এই আংটিটা সারা জীবন পরে থাকবে, কোনোদিন খুলবে না।
আমি কিছু দিতে পারবো না।
লাগবে না।
নীলিমা, তোমার একটা পিক দিবা?
কি করবা?
আমি সারাদিন তোমার পিকটা দেখব।
না না, আমার পিক দেওয়া যাবে না।
চুলগুলো এরকম অগোছালো করে রাখো কেন? ঠিক করে রাখতে পারো না? সারা জীবন কি আমি ঠিক করে দিব?
দিবা।
আমাদের সম্পর্ক তোমার ফ্যামিলি যদি না মানে?
আমার ফ্যামিলি মানুক বা না মানুক, আমি তোমাকেই বিয়ে করব।
যদি জোর করে তোমার বিয়ে দিয়ে দেয়?
তাহলে আমি পালিয়ে আসবো।
কথা যেন এটাই থাকে। অনেকদিন ধরে ফেসবুকে ঢুকি না, একটু ফেসবুকে ঢুকে দেখি তো। হ্যাঁ, এটা নীলিমা না? নীলিমার সাথে এটা কার ছবি? ওর কাছে আমি একটা ছবি চাইছিলাম ছোটবেলায়, ওইটাই দেয় নাই। আর এখন অন্য পোলার লোকে ফেসবুকে ছবি ছাড়ে। নীলিমা,
কি হয়েছে?
ফেসবুকে তোমার সাথে কার পিক দেখলাম?
এটা আমার হবু হাজবেন্ড।
তুমি না আমার সাথে রিলেশন করো?
আমি আর তোমার সাথে রিলেশন করব না, আমার ফ্যামিলি মানবে না। ও বিদেশে থাকে, আমি ওর সাথে রিলেশন করি, ওকেই বিয়ে করব।
তাহলে এতদিন আমার লগে কি করলা তুমি?
আমি তোমার সাথে রিয়েল লাভই করছি, কিন্তু এখন আর হবে না। আমি আমার ফ্যামিলির বিরুদ্ধে যেতে পারবো না। ওই ছেলে মাসে অনেক টাকা কামায়, আমার বাবা মা ওর সাথেই বিয়ে দিবে।
দেখো নীলিমা, আমি তোমার ছাড়া বাঁচবো না। আমি একদিন ওর থেকেও বেশি টাকা কামাই করবো। প্লিজ আবার ফিরে আসো।
এটা কোনোদিনও সম্ভব না। আমি আমার ফ্যামিলির কথা ফালাইতে পারবো না। ভালো থেকো।
নীলিমা প্লিজ যাইও না। মানুষ কথা দিয়ে কথা রাখে না, মানুষ মানুষের অনুভূতি বোঝে না। আমিও আর কোনো মানুষেরই মায়ায় পড়ব না। তারপর থেকে তার স্মৃতি আমায় কোনো রাত্রি ঘুমাইতে দেয় না। ভালোবাসা এমন হয় আমি আগে জানতাম না। বছরের পর বছর যায়, আমি আজও তারে ভুলতে পারি না। কেউ যদি প্রশ্ন করো কাকে বেশি ভালোবাসো, আমি এক কথায় বলবো সে আমার নীলিমা।
হ্যালো গাইজ, আমার ভাগিনা লেজি শাকিল, সে ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে গিয়েছে। তো আপনারা সবাই সাপোর্ট করলে সামনে আরও ভালো ভালো ভিডিও করবে। তো বিশেষ করে সবাই সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আর আমাদের পাশে থাকবেন,
আর ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন।
আমরা আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেব যদি আমাদেরকে এইভাবে সাপোর্ট করেন। Thank you.
Thank you.